হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছের ভুনা করব। চিংড়ি মাছগুলো আমি ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ লবণ মাখিয়ে নিব। লবণ, সামান্য হলুদ দিয়ে মেখে নিব। তেল গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন ভাজা হয়ে গেছে, এখন হলুদ মরিচ ধনিয়া লবণ একসাথে দিয়ে দিব। পানি দিয়ে কষে নেব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন ঢেকে দেব। ঝোলে বলক চলে এসেছে, এখন ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তরকারিটা নেড়ে ছেড়ে দিই, বলক আসছে। আরও একবার দুবার আমি নেড়ে দিয়েছি। তরকারিটা ভাজা ভাজা হলে তারপরে নামিয়ে নেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের ভুনা হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটা ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।